নমস্কার। আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং বই নিয়ে কথা বলবো, প্রজ্ঞা পুরাণ।
হ্যাঁ, এর লেখক হলেন পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্য, ভারতের একজন খুবই শ্রদ্ধেয় আধ্যাত্মিক গুরু ও সমাজ সংস্কারক তিনি।
তো এই বইটা থেকে আমরা কিছু গল্প আর তার ভেতরে শিক্ষা নিয়ে আলোচনা করব। দেখব আজকের দিনে সেগুলো কতটা কাজের।
ঠিক। আর বইটা কিন্তু ইংরেজিতেও পাওয়া যায়, সুতরাং ভাষাটা কোনো সমস্যা নয়।
আচ্ছা, বেশ ভালো খবর এটা। তার মানে অনেকেই পড়তে পারবেন।
অবশ্যই। পণ্ডিত শ্রীরাম শর্মা আসলে জোর দিয়েছেন আত্মবিশ্লেষণের ওপর, মানে সেলফ অ্যানালিসিস, আধ্যাত্মিক জ্ঞান।
আর হ্যাঁ, সেটাই। তার কথা হলো, মানুষ যখন খালি জাগতিক জিনিস নিয়ে, মানে বাইরের জিনিস নিয়ে পড়ে থাকে,
জীবনের গভীর অর্থটার খোঁজে না।
এক্স্যাক্টলি। তখনই ভেতরে একটা অস্থিরতা, একটা অশান্তি তৈরি হয়।
প্রজ্ঞাপুরাণের গল্পগুলো কিন্তু এই ব্যাপারগুলোই তুলে ধরে।
যেমন ধরুন ওই বইয়ের প্রথম দিকের গল্পটা, সেই শেঠ বা ব্যবসায়ীর।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। মানে তিনি মারা যাচ্ছেন, একেবারে শেষ অবস্থা।
তখনও তার চিন্তা কিন্তু ওই দোকান আর বিষয় সম্পত্তি নিয়ে। এটা পড়লে কেমন যেন লাগে।
হ্যাঁ, এটাই তো জাগতিক আসক্তি, মানে মোহ। জীবনের শেষ মুহূর্তেও সেটা পিছু ছাড়ছে না।
মনে হয় যেন আমাদের নিজেদের জীবনেরও কোথাও একটা প্রতিচ্ছবি।
তা তো বটেই। এই অতিরিক্ত আসক্তি, এটাই কিন্তু ভেতরের শান্তির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। জীবনের আসল সত্যিটা ভুলিয়ে দেয়।
কিন্তু এর উল্টো ছবিও তো আছে বইটাতে। যেমন ধরুন শুকদেব আর রাজা জনকের গল্পটা।
ঠিক, ওখানে আবার একেবারে অন্য রকম একটা জীবন দর্শন দেখানো হয়েছে।
হ্যাঁ, ওটা বেশ অবাক করার মতো। ব্রহ্মজ্ঞানী শুকদেব নিজে আসছেন রাজা জনকের কাছে জ্ঞান লাভের জন্য।
অথচ জনক তখন রাজকার্যে ব্যস্ত।
এটাই তো, একজন রাজা এত দায়িত্ব সামলাচ্ছেন, অথচ তিনি আবার পরম জ্ঞানী, স্থিতধী একে বলে।
এখানেই তো আসল ব্যাপারটা, নির্লিপ্ততা, মানে ডিট্যাচমেন্ট।
কাজ করছেন কিন্তু আসক্তি নেই।
একদম। রাজা জনক তার সব দায়িত্ব পালন করছেন, কিন্তু কিছুতেই জড়িয়ে পড়ছেন না, ফলের আশা করছেন না। শুকদেবকে তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন,
সংসার বা দায়িত্ব ছেড়ে পালানোর দরকার নেই।
দরকার হল মনের সংযম আর ওই অনাসক্তি ভাবটা। আজকের দিনে এটা খুব দরকারি শিক্ষা, তাই না? এত কাজের চাপ, এত টেনশন।
হ্যাঁ, এই ভারসাম্য রাখাটা সত্যি খুব জরুরি।
আচ্ছা, এই অনাসক্তির পাশাপাশি কাজের শুদ্ধতার কথাও তো এসেছে, রুইদাসের গল্পটায় যেমন।
অবশ্যই, রুইদাসের জীবন দর্শন তো এই বইয়ের একটা অসাধারণ দিক। তিনি তো ছিলেন চর্মকার।
কিন্তু তার ভক্তি, তার কাজের প্রতি নিষ্ঠা, সেটা তাকে অন্য জায়গায় নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, তার ওই বিখ্যাত কথাটা, মন চাঙ্গা তো কাটৌতি মে গঙ্গা।
মানে
মন যদি শুদ্ধ থাকে
তাহলে নিজের কাজের জায়গাতেই তীর্থ, ওই চামড়ার পাত্রেই গঙ্গার বাস। ঈশ্বর তার ওই সামান্য দানও গ্রহণ করেছিলেন।
কেন?
কারণ সেটা ছিল সৎ উপার্জন আর শুদ্ধ মন থেকে দেওয়া।
পেশা বা জাত নয়, আসল হল কাজের প্রতি নিষ্ঠা আর ভেতরে পবিত্রতা।
তার মানে এই যে গল্পগুলো আমরা আলোচনা করলাম, শেঠের গল্প থেকে মোহত্যাগ, জনক শুকদেবের গল্প থেকে নির্লিপ্ত কর্মযোগ আর রুইদাসের জীবন থেকে কাজের মহিমা, এগুলো আমাদের পার্সোনালিটি বদলাতে কিভাবে সাহায্য করে?
দেখুন, ব্যক্তিত্ব বদলানো মানে তো আসলে ভেতরটা বদলানো, তাই না? যখন আমরা মোহ কাটাতে শিখি, মনটা একটু শান্ত হয়।
ঠিক।
যখন কাজের মধ্যেও ওই ডিটাচমেন্টটা আনতে পারি, তখন স্ট্রেস কমে, একটা স্থিরতা আসে।
আর রুইদাসের মতো নিজের কাজকে যখন সম্মান করি, সৎভাবে করি,
তখন আত্মসম্মান বাড়ে, জীবনে একটা মানে খুঁজে পাওয়া যায়। এই শান্তি, স্থিরতা, নিষ্ঠা, আত্মমর্যাদা, এগুলোই তো একটা ভালো ব্যক্তিত্বের ভিত গড়ে তোলে। প্রজ্ঞাপুরাণ এই ভিতটা গড়তেই সাহায্য করে।
আর এই জ্ঞানটা আজকের দিনে এত জরুরি কেন? মানে যাকে বলে নিড অফ the hour.
কারণ আজকের সময়টা দেখুন না, খুব জটিল, খুব ফাস্ট, চারদিকে এত ইনফরমেশন, এত প্রতিযোগিতা,
মানুষ কেমন যেন দিশে হারা হয়ে পড়ছে।
ঠিক তাই। মানসিক চাপ বাড়ছে, উদ্বেগ বাড়ছে। এই অবস্থায় নিজের ভেতরের দিকে তাকানো, নিজের শক্তিটাকে চেনা, শুধু বাইরের সাফল্য নয়, ভেতরের শান্তিতেও মন দেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে।
প্রজ্ঞাপুরাণের এই শিক্ষাগুলো তাহলে এই সময়ের অস্থিরতা কমাতে সাহায্য করতে পারে?
অবশ্যই। এই জ্ঞান শেখায় কিভাবে এই ছুটোছুটির মধ্যেও নিজের কেন্দ্রটা ধরে রাখা যায়, কিভাবে রোজকার সাধারণ কাজের মধ্যেও গভীর অর্থ খুঁজে পাওয়া যায়। তাই এটা শুধু প্রাসঙ্গিক নয়, আজকের সময়ের দাবি।
সত্যি, আলোচনাটা শুনে মনে হচ্ছে প্রজ্ঞাপুরাণ শুধু কিছু পুরনো গল্প নয়, এটা আজকের জীবনের জন্য একটা গাইড বুক হতে পারে।
নিঃসন্দেহে। ব্যক্তিত্ব গঠন আর আত্ম উন্নতির জন্য এটা একটা দারুণ পথ নির্দেশিকা। পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্যের এই কাজটা সত্যিই কালজয়ী।
যারা নিজেদের জীবনটাকে আরেকটু ভালো, আরেকটু অর্থপূর্ণ করতে চান, তাদের জন্য তাহলে বইটা পড়া উচিত।
একদম। আর বইটা তো অনলাইনে পাওয়াও যায় সহজেই। আমার মনে হয় সংগ্রহ করে পড়লে অনেকেই উপকৃত হবেন।
আলোচনা আমরা প্রায় শেষ করে এনেছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
ওই যে রুইদাসের গল্পটা আমরা শুনলাম, সেটা মনে রেখে আমরা কি একটু ভেবে দেখতে পারি, আমাদের প্রতিদিনের যে কাজগুলো, যেগুলো হয়তো খুব সাধারণ মনে হয় বা একঘেয়ে লাগে, সেগুলোর মধ্যে কিভাবে আরেকটু বেশি আন্তরিকতা, আরেকটু বেশি নিষ্ঠা আর গভীর অর্থ খুঁজে নেওয়া যায়? এই প্রশ্নটা রইল। নমস্কার।
নমস্কার।